ভিত্তিতে ঔষধগুলো ডিস্ট্রিবিউশন করুন। আজকে যে ঔষধ মনে করেন আমি ঔষধ নিতে আসছি, আমি কোন কাগজটা নিয়ে আসবো? আমাদের একটা কাগজ নিয়ে আসতে হবে, প্রেসক্রিপশন নিয়ে আসতে হবে।
প্রেসক্রিপশন প্রেসক্রিপশন রোগীদের কাছে থাকে।
রুগীদের কাছে থাকে, রুগীদের কাছে থাকে
জি জি, কম্পিউটার হাতে। এটা তো শুধু কম্পিউটারে তোলা, আমরা অনলাইন অনলাইন।
শুধু কম্পিউটার, আপনি তো কম্পিউটার স্লিপটা দেয়, স্লিপে আছে না?
এটা স্লিপটা তো না, কোনো স্লিপ না, শুধু প্রেসক্রিপশন কোনো সরাসরি কম্পিউটার থেকে অনলাইনে বুকিং দেওয়া হয়।
আচ্ছা, আমি এটা বলি, আপনারা যে কি কি ওষুধ ডেলিভারি দিতেছেন এটা কি কম্পিউটার রেজিস্টারটা রাখেন?
আমাদের কম্পিউটারে দিয়ে দেওয়া আছে, এন্ট্রিটা জি,
এন্ট্রিটা রাখেন, এন্ট্রিটা রাখেন। এখন যদি ধরেন মনে করেন ডাক্তার লেখলো ছয়টা ওষুধ, আপনাদের কাছে আছে তিনটা, তখন
তিনটা যেগুলা সাপ্লাই আছে ওগুলাই দেওয়া হয়, এগুলাই দেওয়া হয়।
এগুলো নেওয়া হয়।
যেগুলা মেইন স্টোর থেকে যেগুলো আমরা সাপ্লাই দেই ওগুলা আমরা
আচ্ছা, এখন এখন কথা হচ্ছে আমি প্রেসক্রিপশন ছাড়া আসলাম, আপনি আমার পরিচিত, আপনি আমাকে তো তিন চারটা ওষুধ দিতে পারেন, তখন তো রেজিস্টার লাগতেছে না, আপনি তো রেজিস্টার গুলো মেনটেন করতেছেন না, মানে প্রেসক্রিপশন গুলো তো রাখতেছেন না। যেহেতু প্রেসক্রিপশন রাখতেছেন না, তাহলে প্রেসক্রিপশন ছাড়া আসলেও তো ঔষধ দেওয়া যাইতে পারে যদি রিলেশন ভালো থাকে।
ওই ধরনের এত আমরা অনলাইন তো
না, এটা তো সুযোগ আছে, আমি বলি নাই যে আপনি দেন, কিন্তু আমি বলতেছি এটার তো সুযোগ আছে।
দেখেনি মানে
ধরেন আপনার সাথে আমার সম্পর্ক ভালো আছে, তাহলে তো আপনি আমাকে ওষুধ দিতে পারবেন।
দূর থেকে কাজ করতে সবার মুভমেন্ট লওয়া যায়।
যেহেতু প্রেসক্রিপশনটা এটা ডকুমেন্ট হিসেবে রাখতেছেন না, আপনি রাখতেছেন,
আমাদের একটা ডকুমেন্ট আছে, আমরা আমরা ওই মেইন স্টোরে আমরা ইয়েটা পাঠাই, ঔষধের মেমোটা পাঠাই।
কি ডকুমেন্ট আছে?
পাঠানোর পরে ওখান থেকে যেগুলা সাপ্লাই দেয় ওইখান থেকে মাইনাস হয়ে যায়।
আপনি যে রুগীকে যে ওষুধটা দিতেছেন, এই ওষুধটা কিসের ভিত্তিতে দিতেছেন? প্র্যাকটিক্যালি আমি একটু দেখতে চাই,
এটা
প্র্যাকটিক্যালি আমি একটু দেখতে চাই কিসের ভিত্তিতে দিতেছেন, আপনারা কোনো হিসাব রাখতেছেন কিনা?
জি জি,
পেশেন্টের ম্যানেজমেন্ট দেখান না।
হ্যাঁ ভাইয়া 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 হ্যাঁ ভাইয়া হ্যাঁ ভাইয়া হ্যাঁ ওকে আমরা পিছিয়ে
এখানে কি কি আছে? এখানে এই যে সিরাপগুলো আছে, যেগুলো আছে আমরা এখানে এই যে প্যারাসিটামল আছে, এখানে দেখা যায় এই যে প্যারাসিটামল আছে, এটা এখানে শো করতেছে।
এই যে
আমরা যেগুলো দিচ্ছি এগুলো শো করতেছে। যেমন এখানে সালবুটামল এখানে শো করতেছে। নর্মাল এই যে এনএসটা এটা নাই, এই জন্য এটা জিরো দেখাচ্ছে।
ভালো কথা,
জি,
দেখছি নাই নাই।
কিন্তু একজন রোগীকে দিলেন আপনি প্যারাসিটামল, ধরুন প্যারাসিটামল দিলেন, তারপরে এখানে মাইনাস করে ফেলবেন।
এটা এখান থেকে ওটা মাইনাস হয়ে যায়।
ধরেন একজনের প্রেসক্রিপশন লেখা বিশটা, দশটা দিয়ে এখানে বিশটা লেখেন, তখন কেন সুযোগ নাই?
না না না, সুযোগ নাই, পাঁচ দিনের উপরে দেওয়া হয় না।
যদি বিশটা প্রেসক্রিপশন নিয়ে আসলো, আপনি আচ্ছা দাঁড়ান, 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 আপনারা পাঁচ দিনের বেশি ওষুধ দিতে পারেন না।
হ্যাঁ, এখানে
না,
আমি তো পাঁচ দিন আগে আমি নিজে ভর্তি হয়েছিলাম, আমাকে তিন দিনের বেশি ওষুধ দেয় নাই তো।
এইখানে ওয়ান ডেটা হতে পারে না।
এখানে ওইখানে আলাদা, এখানে আলাদা, পাঁচ দিনের উপরে দেওয়া
আমাদের এখানে যদি এক বেলা ওষুধ পায় তাহলে পাঁচ দিনে পাঁচটা, যদি তিন বেলা হয় দশটা, তিন বেলা হলে পনেরো,
কি বলে পাঁচ দিন?
পনেরো।
চার বেলা হলে বিশ। এই অ্যামাউন্টে বিশটা নিচে আপনি কমাতে পারবেন না।
কিন্তু আমি চাচ্ছি যে রেজিস্টারটা কিভাবে মেনটেন করবেন।
আপনার আমার তিন দিনের জন্য লেখছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনলাইন থেকে এটা মাইনাস হয়ে যাচ্ছে।
না এটা কমানো যাবে না,
না মাইনাস হচ্ছে ঠিক আছে, আমি এটা বলি না, আপনি কি নিজে
এখানে
স্টোরে অটোমেটিক আপডেট হয়ে যাবে।
ইচ্ছা করে মাইনাস করতে পারবেন না?
আমি আপনাকে
না না,
ধরেন কোনো রোগী আসলো না প্রেসক্রিপশন নিয়ে, আপনি দশটা ওষুধ মাইনাস করতে পারবেন না?
ওই জন্য প্রেসক্রিপশন ছাড়া রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া তো আমরা
না,
ও ও রেজিস্ট্রেশন নাম্বার, আইডি নাম্বার দেওয়া আছে, নাম্বার ছাড়া হচ্ছে
আইডি নাম্বার আছে, আইডি নাম্বারটা ছাড়া আমরা স্ক্যান করা
কোনো আপডেট
মাইনাস হবে না।
সুযোগ হয়।
ভালো কথা বলছেন। এই এইখানে হচ্ছে মনে করেন ছয়টা ওষুধ লেখা আছে, আপনি এখানে মাইনাস করলেন ছয়টাই, কিন্তু উনাকে দিলেন তিনটা। উনি কিভাবে বুঝবে যে আমি ছয়টা ওষুধ আমার নামে এন্ট্রি হয়েছে?
আমার তো এখানে লেখা থাকে যে টিডিএস তিন বেলা দুই বেলা লেখা থাকে, উনি ওই অনুযায়ী রোগীরা আমরা সাপ্লাই দিই, উনি তো বুঝতেই পারবে কাগজে নাই।
এটা বলি নাই, আমি বলছি মনে করেন ছয়টা ওষুধ লেখা থাকলো, আপনি তিনটা দিয়া ছয়টাই মাইনাস করলেন, তিনটা দিয়া বললেন আর তিনটা নাই, তখন ওই রুগী কিভাবে বুঝবে যে ছয়টাই আসলো?
জি,
না, আমরা যখন কোনো রোগী আমাদের কাছে বলে, আমরা কম্পিউটার
এখানে দেখা যায়, শো করা হয়, শো করা।
ওই অ্যামাউন্ট না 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 না, ওইগুলা যারা আমাদেরকে বলে যে এগুলো দেওয়া হয় না,
না না, রোগীরা এটা বুঝবে না, সাধারণ রোগীরা এগুলো বুঝবে না। না না, এটা বুঝবে না, এটা বুঝবে না।
ঠিক আছে,
এটার এটাতে আরেকটু আপনাদের সিস্টেমটা আরেকটু উন্নত করতে হবে।
আপডেট করতে হবে।
কারণ হচ্ছে ছয়টা ছয়টা ওষুধ থাকলো, আপনি ছয়টাই মাইনাস করলেন, কিন্তু ওনাকে তিনটা দিলেন, উনি কোশ্চেনও করতে পারবে না যে আর তিনটা দেন নাই।
আমাদের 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 ওটা হলো দুশো পঞ্চাশ।
এই সিভিট গামটা কি নাই? ঠিক আছে, স্টকে দেখাচ্ছে। আচ্ছা, দুশো পঞ্চাশ। হ্যাঁ, তো এদিকে দেওয়া যেত না ওই রুগীকে?
না, এই যে আবার এটা দেখেন, এই যে আমরা এটা একজনকে দিয়ে দিব।
না, ওনার তো সিপি গামই লেখা।
মিলনদা, সিমেন্ট গ্রাম তোমার ওয়ান একশো পঁচিশ, আমরা সাপ্লাই কত?
হ্যাঁ, কোনটা?
সিমেন্ট গ্রাম,
C B
হ্যাঁ, সাপ্লাই একশো পঁচিশ।
সিভিট গাম
C B two fifty,
ওনার তো ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাচ্ছে, আপনার টাকা দেখাচ্ছে যে টেন এবং হচ্ছে পাঁচ দেওয়া যাবে।
আবার এটা যখন আমি দিব তোরা ওখানে আড়াইশো দিয়ে তখন ওটা ওটা করতে পারবো।
C B two fifty.
না, আপনি থাকলে দিবেন না কেন?
আমি
এটা তো একশো পঁচিশ, আমাদের ওখান থেকে আড়াইশো সাপ্লাই দিই, ওখানে আপডেট হবে আড়াইশো হিসাবে। আমি যদি একশো পঁচিশ দিয়ে দিই তাহলে ওইটা তো আর একশো আড়াইশো দিতে দিতেছেন না, তারপর আবার একশো না, হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দেয়া আছে আপনার তো, আমি আমার কথাটা বুঝুন, আপনি এখানে তো আপনার কম্পিউটারই দেখাচ্ছি আপনার কাছে আছে, দেয়া যাবে। আপনার কম্পিউটার বলছেন, আমি কি বলতেছি, আপনার কম্পিউটার দেওয়া আছে সিভিট গাম ওয়ান টোয়েন্টি ফাইভ এমজি, দশটা দেওয়া আছে, তাকে পাঁচটা দেওয়া যাবে।
হ্যাঁ, আবার এটা না না।
এবং হচ্ছে বেচারা এই যে একটু আগে ওনার কাছে আমি বললাম যে ওনাকে দেন নাই, ওনার করেন দশটা আপনি দিতে পারতেন, দশটা তো আছে।
আমরা দেন নাই। হ্যাঁ ঠিক আছে চলেন, বুঝছি, ওষুধ থাকার পরে উনি দেয় নাই, চলেন।
চিটারকে বললেন।
এটা বোঝা হয়ে গেছে। এই সিস্টেমে অনেক গলদ আছে এখনো, ঠিক আছে? এই সিস্টেম এখনো ওই লেভেলে ইয়ে হয় নাই, সিস্টেমটাতে অনেক সমস্যা আছে।
চলো।
ওষুধ টাকা করে।
Usman Basir.